হচ্ছে মালয়েশিয়ান উডকাঠের মধ্যে যে আমাদের ডিজাইনটা দেখেন একদম সুন্দর থ্রি ডি।
ওকে ওকে
এইটা হচ্ছে আপনার এখানে তিনটি লাইট দেওয়া আছে, হ্যাঁ আপনি সুইচ দিলেই অন হবে।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, চার্জ হচ্ছে আপনার সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি। তিন পাল্লা একটি শোকেস থাকবে, দুই পাশে দুইটি আপনার পাল্লা থাকছে, মাঝে দুইটা ডয়ার থাকছে।
শোকেস থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, যাদের বাজেট এক লক্ষ টাকার চেয়েও কম তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাদের জন্য আজকে একটি চমৎকার ফার্নিচার bedroom package দেখাবো, যেটাতে আপনারা সব কিছুই পাবেন, কোনো কিছুর কমতি থাকবে না। ওয়ার্ডরোব থেকে শুরু করে ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস সবকিছু আপনারা পেয়ে যাবেন এই পুরো প্যাকেজের মধ্যে। তো আজকে আমরা অবস্থান করছি আল মদিনা ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি পাইকারি মূল্যে ফার্নিচার দিবেন?
একদম পাইকারি মূল্যে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বেডরুম সেটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই বেডরুম সেটটা একদম আকর্ষণীয় একটি ডিজাইন নিয়ে আসছি, সেটা হচ্ছে একদম ফার্স্ট আমাদের সেন্সি মেশিন দিয়ে উঠানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
তবে সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে আপনার থ্রি ডি একটি ডিজাইন।
ওকে
অনেকে আছে যে টু ডি ডিজাইনটা বলে three D design, three D design হচ্ছে মানে সম্পূর্ণ হাতে খোদাই করার যে নকশাটা সেটাই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
তো আমাদের বেডরুম সেটে প্রথমে থাকছে আপনার এগারো পিসের একটি বেডরুম সেট, এগারো পিসের একটি বেডরুম সেট।
মানে এটা কি পুরোটা এগারো পিসের?
তো প্রথমে আমরা ভাই খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে আমাদের কি কি আচ্ছা জি অবশ্যই, প্রথম থাকছে একটি খাট, খাটের সাথে থাকছে দুই ডোয়ার একটি সাইড বক্স, থাকছে আপনার লং একটি শোকেস, তারপর হচ্ছে আপনার তিন পাটের একটি আলমিরা, একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল, একটি ওয়ার্ড্রোব, সাথে ম্যাট্রেসও থাকবে, ওটা পরে আসছি।
এগারো পিস কি কি থাকছে এটাকে জানি। আচ্ছা জি, খাট থাকবে একটা, সাইড বক্স, শোকেস থাকবে, আলমিরা থাকবে, ভ্যানিটি, টুল, ওয়ার্ড্রপ। আচ্ছা আচ্ছা, মাঝখানে আমি একটা কথা বলে রাখি, অনেকে দর্শক ভুল বুঝতে পারে।
জি জি
যেমন এটা একটু ডিপ কালার দেখা যাচ্ছে, এটা একটু লাইট কালার দেখা যাচ্ছে। তার রিজন হচ্ছে কি, এই লাইটটা ঠিক এটার উপরে দেওয়া আছে, যার কারণে এটা পরিপূর্ণ কালারটা দেখা যাচ্ছে। বাট এখানে কিন্তু উপরে কোনো লাইট নাই। হ্যাঁ, লাইট না থাকার কারণে একটু ডিপ দেখা যাচ্ছে, কিন্তু আসলে যদি কাছ থেকে আমরা দেখাই কালার কিন্তু একদম টোটালি সেম কালার।
জি, কালারটা একদম সেম।
এই দেখেন, এটা একটু লাইট বেশি, এটা হচ্ছে একটু লাইট কম, কারণ এখানে শোরুমে এখানে উপরে লাইট দেওয়া নাই।
জি
এটা একটু ক্লিয়ার করে দিলাম আর কি দর্শকদের।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো আমরা খাট দিয়ে শুরু করি আগে।
জি, আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাঠের তৈরি, যেটাকে আমরা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড বলে থাকি।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার একটি বেলমেট কাপড়। অনেকে আসলে চিন্তা করে যে আসলে এটা ছিঁড়ে যাবে কিনা বা উঠে যাবে কিনা, এরকম কোনো সুযোগ নাই। এটা হচ্ছে নাইলন যে যে আপনার ই আছে, সুতা আছে, ওটা দিয়ে আপনার বাঁধা থাকে, তো সেক্ষেত্রে কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মালয়েশিয়ান উডকাঠের মধ্যে যে আমাদের ডিজাইনটা দেখেন একদম সুন্দর থ্রি ডি একটি ডিজাইন করা আছে, জমিন করা।
ওকে ওকে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেমি বক্স করা আছে, চাইলে ফুল বক্স করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ফুল বক্স করতে পারবে। ওকে আচ্ছা,
আমাদের কাজগুলো, হাতের কাজগুলো ভাই একটু দেখা দিবেন যে কি নিখুঁত।
মানে একদম খোদাই ডিজাইন করা, কত চমৎকার নিখুঁত, লাগে নাই।
হ্যাঁ একদম একটা কালার কিন্তু আরেকটার সাথে আপনার কোনোভাবে লাগে নাই। হ্যাঁ, এটি হচ্ছে আপনার সেমি বক্স একটি খাট, তারপর হচ্ছে আপনার দুই ডয়ের একটি সাইড বক্স।
আচ্ছা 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 ঠিক আছে। সেম বক্সের একটা খাট,
হ্যাঁ, আমাদের কিন্তু বাইরে ভিতরে কিন্তু আপনার একই কাঠ ইউজ করা হয়েছে, একদম মোটা।
ওয়াও, অনেক সুন্দর একটা কাটিং। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর আসি হলো আপনার একটি লং শোকেস।
আচ্ছা,
লং শোকেসের হচ্ছে আপনার এক দুই তিন, এখানে চারটা সেলফ থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা সেলফের নিচে কিন্তু আপনার একটি করে ডয়ার থাকবে।
ওকে ওকে, একটি করে ডয়ার থাকবে, এর ভিতরে কালারও করা আছে।
ডয়ার একদম ওয়ার্ডরোবের মাপের কিন্তু একটি ডয়ার দেওয়া আছে। হ্যাঁ জি, একদম ফুল। এখানে এই হচ্ছে আপনাদের একটি শোকেস, কিন্তু দুই পার্ট করা যায়। হ্যাঁ, দুই পার্ট করা যায়, আপনি আলমারির মতো ক্যারি করার জন্য খুবই সুবিধা।
আচ্ছা, মাঝখান থেকে ক্যারি করার জন্য পার্ট করতে পারবেন।
তো তারপর হচ্ছে আপনার তিন পার্টের আলমারিটা আছে, সম্পূর্ণ খোদাই করা নকশা দেখেন।
ওকে
এটা হচ্ছে কুট হ্যাঙ্গার, নিচে একটা সিকিউরিটি লক, নিচে স্পেস অনেক আছে, এই পাশে সেলফ সেলফ করা আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেলফ সেলফ করা আছে। জি, এই হচ্ছে আপনার একটা ভ্যানিটি।
আচ্ছা দেখতে পাচ্ছি ভ্যানিটি।
তো এই ভ্যানিটিটা হচ্ছে আপনার এখানে তিনটি লাইট দেওয়া আছে। হ্যাঁ, লাইটটি আমরা এখনো অন করি নাই, এটা আপনি সুইচ দিলেই অন হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ভাই পর্যাপ্ত জায়গা দেওয়া আছে। হ্যাঁ, অনেক জায়গা।
অনেক জায়গা।
অনেকে আছে যে একটু ছোট স্পেস থাকে, আমাদের অনেক বড় জায়গা। আর এখানে তিনটি ডয়ার রয়েছে, একটি ডয়ার খুলে দেখাই। হচ্ছে এখানে লাইট দেওয়া, লাইট রাখছে, আর এটা খালি। হ্যাঁ, সব জি অনেক বড় জায়গা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় জায়গা,
আর দুই পাশে দুইটা আপনার পাল্লা রয়েছে, আর আর ভ্যানিটির সাথে আপনার একটা টুল থাকবে।
পাল্লা থাকবে। এই তো টুল পেয়ে যাবেন,
জি, আর এ হচ্ছে আপনার লং কিং সাইজের একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রপ। আচ্ছা
এ হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট.
আচ্ছা
ফুল বেডরুম সেটের সাথে কিন্তু সম্পূর্ণ একটি ম্যাট্রেস, আমরা রাবার ম্যাট্রেস ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে সাথে।
জি, এটা জি ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা,
তো আমাদের এটার প্রাইস দিচ্ছি ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
কত ভাই? একটু কম করে বলে দিন যাতে সবাই নিতে পারে ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এটার প্রাইস হচ্ছে আপনার অনেক বেশি থাকে, শোকের সাথে আপনার অনেক লং, ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি, একদম কাঠের মাপের থেকেও বেশি আছে আপনার শোকেসের স্পেসটা।
আচ্ছা, কত দিবেন প্রাইস? অনেক লং শোকেস। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মানে পুরো প্যাকেজ মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি, ফুল প্যাকেজ মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই ডেলিভারি কি সিস্টেম রাখবেন আপনি?
ডেলিভারি চার্জ হচ্ছে আপনার সারা Bangladesh delivery charge free, ফ্রি দিব।
free করে দিবেন?
জি,
ভাই একটু কি কম রাখা যায় না? এটা ফিক্সড প্রাইস একটু।
আসলে কম রাখা যায় না, আপনি তো গুণগত মানটা আপনি দেখলেন, আপনি তো অনেক জায়গায় ভাই ভিডিও করেন, তো সেক্ষেত্রে আপনি নিজেই বলবেন যে না আসলে আমাদের যে ফিনিশিংটা আছে এটা তো আপনি যে অনেক জায়গায় করেন, সেক্ষেত্রে বলেন যে ফিনিশিংটা কেমন।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, ফিনিশিং আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কিন্তু হ্যাঁ,
কারণ আমরা আমাদের আমাদের যে কটা প্রোডাক্ট আমরা করি অনলাইনের জন্য বা আপনি অফলাইনের জন্য, সেক্ষেত্রে আমরা মেনটেন করি যে আমাদের প্রোডাক্টটা গুণগত মান, যে গুণগত মান ঠিক রেখে কিন্তু আমরা যতটুকু সম্ভব, অনেকে আছে বলে দুই লাখ আর দিলাম এক লাখ টাকা, এই এইটা আমাদের মধ্যে নেই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো, মাত্র নব্বই হাজার টাকা হলে ফুল সেট নিতে পারবেন।
মানে এটা ফিক্সড প্রাইস নব্বই হাজার টাকা হলে পুরো প্যাকেজ নিতে পারবেন।
জি, ফিক্সড প্রাইস।
দর্শক, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি, যারা অর্ডার করতে চাচ্ছে স্ক্রিনে মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আর কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে কীভাবে আসবে আপনাদের শোরুমে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা মোহাম্মদ বাগ চৌরাস্তা আল-মদিনা ফার্নিচার। আচ্ছা, আমাদের কালার গ্যারান্টি বলি নাই ভাই, একটু কালার গ্যারান্টি বলে দিই।
ঠিক আছে, জি জি জি,
আমাদের কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর গুণপোকার জন্য বিশ বছর গ্যারান্টি থাকছে, গুণপোকা পঞ্চাশ বছর ধরে না, তারপর আমরা আসলে একটা গ্যারান্টি অবশ্যই থাকা দরকার আছে।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, তো আমরা এই সেটটি শেষ করলাম।
থাকা দরকার।
তো এখানে আরেকটি বেডরুম সেট দেখাবো, খুব জি কম একদম রিজনেবল প্রাইসের মধ্যে আরেকটি বেডরুম সেট দেখাবো।
আচ্ছা, আরেকটা দেখাবেন? আচ্ছা, প্যাকেজ দেখাবেন। ওকে দর্শক, আরেকটা প্যাকেজ দেখাচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। এই প্যাকেজে কি কি থাকবে ভাই?
এই প্যাকেজের মধ্যে থাকবে মাত্র নয় পিসের একটি বেডরুম সেট কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো নয় পিসের মধ্যে হচ্ছে আপনার প্রথম থাকবে একটি খাট, খাট লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে, সাথে একটি সাইড বক্স থাকবে, তিন পাল্লা একটি শোকেস থাকবে, দুই পাশে দুইটি আপনার পাল্লা থাকছে, মাঝে দুইটা ডয়ার থাকছে।
খাট থাকবে একটা, আচ্ছা, সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, আচ্ছা,
একটা ডয়ার খুলে দেখাই, হ্যাঁ, এই যে হচ্ছে আপনার একটা ডয়ার, পর্যাপ্ত পরিমাণ স্পেস দেওয়া আছে।
ওকে,
আর এখানে হচ্ছে আপনার পাল্লা, দেখেন ভিতরে কত জায়গা জায়গা দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, তো এ হচ্ছে আমাদের একটি শোকেস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো একটা পাল্লা দেখায়, এক দুই তিন, হ্যাঁ এখানে তিনটা সেলফ করা থাকবে, দুই পার্ট করা যায়।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে তিন পাল্লা একটি আলমিরা, একই সেম বিষয়টা হচ্ছে এই জন্য জি ডিজাইনটা, এই একটা আলমারি থাকবে।
আলমিরা আছে, ম্যাটেরিয়াল সেম, জাস্ট ডিজাইনটা ভিন্ন, কালারটা ভিন্ন। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে।
এই যে ওয়ার্ডরোব আছে এই জায়গায়,
একটা পাল্লা খুলে দেখা যায় ভিতরে কতটা জায়গা আছে এটা, হ্যাঁ জি, একটা ওয়ার্ডরোব থাকবে, থাকবে লং একটি ড্রেসিং টেবিল, উপরে একটি লাইট দেওয়া আছে, আর এখানে আপনার একটি কসমেটিক্স রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়া আছে।
অনেক জায়গা, অনেক অনেক চওড়া এগুলা। আচ্ছা, লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, ওকে ওকে, ভিতরে প্রচুর স্পেস করা আছে।
জি, আর এখানে একটা স্পেস দেওয়া আছে। এ হচ্ছে আমাদের ফুল প্যাকেজ। এই ফুল প্যাকেজের সাথে কিন্তু আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, ড্রেসিং টেবিলের সাথে একটা টুল ফ্রি দিচ্ছি।
ওকে, হুম হুম হুম, ওকে,
এই ফুল সেটের প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। ওকে, ঠিক আছে দর্শক, এটা কি ফিক্সড প্রাইস?
জি, এটাই ফিক্সড প্রাইস,
আচ্ছা, পঁচাশি হাজার টাকা হলে এটা নিতে পারবেন, আর ওটা হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জি।
তো যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, স্ক্রিনশট পাঠাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।